প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস ইলেভেনে পড়াশোনা করছো, যারা প্রত্যেকেই তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা বা মোবাইলের টাকা পাওয়ার যোগ্য, তারা অনেকেই কিন্তু এই কিছুদিনের মধ্যেই ট্যাবের টাকাটা অপেক্ষা করতে করতে অবশেষে পেয়ে গেছো। কিন্তু বেশ কিছুজন রয়েছে যারা এখনো পর্যন্ত এটা পায়নি। সুতরাং তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, চিন্তান্বিত হয়ে পড়ছে যে আদেও কি এই প্রকল্পের আওতায় তারা অন্তর্ভুক্ত হতে পারবে, তারা কি এই প্রকল্পের টাকাটা সম্পূর্ণভাবে পেতে পারবে, নাকি তাদের বঞ্চিত হতে হবে, হাতছাড়া হয়ে যাবে। এই রকম একটা চিন্তাভাবনা কিন্তু অনেকের মধ্যেই চলছে এবং সেই কারণেই বিভিন্ন উপস্থাপনায় কমেন্ট সেকশনে এসে তোমরা সেই অনুযায়ী কমেন্ট করছো। তো যারা যারা এই প্রকল্পের টাকাটা অপেক্ষা করতে করতে অবশেষে পেয়ে গেছো তাদের প্রত্যেককে কনগ্রাচুলেশন। তার সঙ্গে সঙ্গে বলবো, যারা এখনো পায়নি তাদের কিন্তু পাওয়ার সুযোগ নেই এমন একেবারেই নয়। কিছুদিন তোমাদেরকে অপেক্ষা করতে বলেছিলাম, তার কারণ বিভিন্ন সমস্যা থেকে থাকে অ্যাকাউন্টে, সেই কারণে টাকাটা আসতে পারে না। সেখানে যেমন লিঙ্কের সমস্যা থেকে থাকে, নানান রকম সমস্যা হতে পারে। কিছু যে ব্যাংক রয়েছে সেই সমস্ত ব্যাংকগুলোতে টাকাটা ইন করতে এমনি একটু সমস্যা হয়, সেগুলোর নাম উল্লেখ না করেই তোমাদের বললাম। তো এইরকম কোনো এক ব্যাংকে যদি তোমার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেখানে তো তোমার টাকাটা আসতে একটু হলেও সমস্যা হবে, তাই তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আর তোমাকে যে কথাগুলো এর আগেও জানিয়েছি সেটা হচ্ছে যে অন্তত এক সপ্তাহ তোমাকে অপেক্ষা করতে হবে, যেটা হচ্ছে ব্যাংকের কার্য দিবস। ছুটির দিন সমেত তুমি যদি এক সপ্তাহ কাউন্ট করো তাহলে সেটা হবে না। ব্যাংকিং কর্মদিবস এরকম সেভেন ডেজ তোমাকে দেখতে হবে। তার মধ্যে যদি টাকাটা ইন না করে তাহলে তোমাকে বুঝতে হবে কোথাও না কোথাও কিছু না কিছু সমস্যা আছে। যে সমস্যাগুলো মূলত হতে পারে তার একদম মিনিমাম যেগুলো বেসিক যে সমস্যাগুলো হতে পারে সেগুলো তোমাদের বলেছিলাম। সেটা হচ্ছে যে তোমার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে ভুল হতে পারে, তোমার ব্যাংক অ্যাকাউন্টে তোমার যে নামটা রয়েছে তার সঙ্গে স্কুলের নামের মিসম্যাচ হতে পারে, আধার কার্ডের নামের সঙ্গেও মিসম্যাচ হতে পারে, বা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের যদি লিঙ্ক না থাকে সেক্ষেত্রে তো অতি অবশ্যই সমস্যায় তোমাকে পড়তেই হবে। তো এগুলো হচ্ছে একদম বেসিক সমস্যা। এইগুলো যদি সমস্ত কিছু তোমার ঠিক থেকে থাকে তাহলে অতি অবশ্যই তুমি টাকাটা পাবে, কিছুদিনের মধ্যেই অতি অবশ্যই পেয়ে যাবে। তোমরা জানো সাধারণত শিক্ষক দিবসের দিন অর্থাৎ ফিফথ সেপ্টেম্বর এইটার ফান্ড রিলিজ করা হয়, একটা ইনোগ্রেশন হয় এবং তারপরে এই প্রকল্পের টাকাটা ছাড়া হয়। কিন্তু পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সেটা দেরি হতে হতে নানান কারণে সেটা দেরি হয়েছে। এর আগে তোমাদেরকে জানিয়েছিলাম যে গত বছর এই অ্যাকাউন্টের যে টাকা আসার ব্যাপারটা সেখানে হ্যাকাররা অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছিল। একজনের টাকা অন্যের অ্যাকাউন্টে চলে যাচ্ছিল, অন্যের রাজ্যের অ্যাকাউন্টে চলে যাচ্ছিল, এরকমও কিন্তু সমস্যায় পড়তে হয়েছে। তার কারণেই রাজ্য সরকারের তরফ থেকে এইবারে সিকিউরিটি প্রদানের জন্য একটু দীর্ঘ সময় লেগে গেছে এবং তোমাদেরকে অনেকটা দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। কিন্তু তাহলেও অবশেষে আটই জানুয়ারি শুভ উদ্বোধন হয়েছে এবং তার পরপরই অনেকেই টাকা পেতে শুরু করেছে। আট তারিখ ন তারিখের মধ্যে অধিকাংশ জনই কিন্তু পেয়ে গেছে। তবে তার মধ্যেও তোমাদের কিছু কিছু জন মুর্শিদাবাদের কিছু, কোচবিহারের কিছু, আলিপুরদুয়ারের কিছু জন তোমরা জানাচ্ছ, বা মেদিনীপুরেরও কিছু কিছু জন, আরও বিভিন্ন জায়গার কয়েকজন জানিয়েছো যে তোমাদের টাকা তোমরা এখনো পাওনি। কেউ এরকম জানাচ্ছ যে বন্ধু পেয়ে গেছে, তোমার স্কুলেরই পড়ুয়া, কিন্তু তোমার আসেনি, বা কেউ জানাচ্ছ তোমার স্কুলের কারোরই আসেনি। এই সমস্যাগুলো কেন হচ্ছে, তো কি কি কারণে সমস্যা হতে পারে সেই সমস্যাগুলোর কথা বললাম। সেটা ওভারকাম করার জন্য তোমাকে আগে কি করতে হবে, তোমাকে দেখতে হবে যে তোমার ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট আছে কিনা। এটা কিন্তু minimum six months, after six months এটাকে কিন্তু আপডেট করতে হয়। তো যদি তোমার সেটা না করা থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তোমরা অনেকে ইউপিআই থেকে বা তোমাদের বিভিন্ন রকম যে গুগল পে আছে এই সমস্ত থেকে ক্যাশ উইথড্রল করছো, ডিপোজিট করছো, সেখানে দেখছো যে না সবই করা যাচ্ছে, এটার মানে কিন্তু কেওয়াইসি আপডেট নয়। সুতরাং তোমাকে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং সেখানে দেখতে হবে কেওয়াইসিটা আপডেট আছে কিনা। যদি না থেকে থাকে তাহলে অতি অবশ্যই সেটাকে আপডেট করতে হবে। তারই সঙ্গে সঙ্গে তোমার সমস্ত জায়গায় ম্যাচ আছে কিনা, স্কুল নামের সঙ্গে, আধার কার্ডের নামের সঙ্গে, অ্যাকাউন্ট নামের সঙ্গে ম্যাচ আছে কিনা সেটা দেখে নিতে হবে। এই সমস্ত কিছুর পরেও যদি তোমার না এসে থাকে অবশ্যই অবশ্যই তোমাকে তোমার স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে হবে। শুধু যোগাযোগ করলেই হবে না, তোমাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। তুমি যেই প্রকল্পের টাকাটা এখনো পর্যন্ত পাওনি সেটা তোমাকে অতি অবশ্যই জানিয়ে রাখতে হবে। পরবর্তী পদক্ষেপ স্কুলের তরফ থেকে নেওয়া হবে। এই যে অ্যাপ্লিকেশনটা করবে তুমি, সেখানে অতি অবশ্যই তোমার হেড টিচারকে অ্যাড্রেস করেই তোমাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। স্কুলের অ্যাড্রেস সেটা দিয়ে তুমি অ্যাপ্লিকেশনটা করবে। সেখানে বয়ানটা এরকমই রাখো যে এই শিক্ষাবর্ষের ছাত্রছাত্রী তুমি সেটা উল্লেখ করলে এবং তারই সঙ্গে সঙ্গে এটা উল্লেখ করো যে তরুণের স্বপ্ন প্রকল্পের যে দশ হাজার টাকা পাওয়ার কথা সেটা তোমার অ্যাকাউন্টে ঢোকেনি, তার জন্য কোথায় কি সমস্যা সেটা যেন তোমাকে জানানো হয়। এই জানিয়ে তুমি একটা অ্যাপ্লিকেশন করতে পারো। অবশ্যই সেখানে তোমার নাম উল্লেখ থাকবে, তোমার ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বারটা সেটা উল্লেখ করে দেবে, আইএফএসসি কোডটা উল্লেখ করে দেবে, পারলে ব্রাঞ্চটাও উল্লেখ করে দেবে। তোমাদেরকে এর আগে একটা উপস্থাপনা আমি জানিয়েছিলাম যে এমন কোনো ব্যাংক অ্যাকাউন্ট দেবে না যেটা অন্য রাজ্যের হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের টাকাটা পেতে সমস্যা হতে পারে। তো এই সমস্ত করে অ্যাপ্লিকেশনটা যদি তুমি করে রাখো তাহলে কিন্তু ভবিষ্যতে তোমার এই টাকাটা পাওয়ার সম্ভাবনা থাকবে। তুমি জানিয়ে রাখলে যে তুমি এখনো পর্যন্ত টাকাটা পাওনি। এই পদ্ধতিগুলো অবলম্বন করো, আশা করছি তোমরা টাকাগুলো পেয়ে যাবে। তো এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে। আর এই প্রকল্প সম্বন্ধীয় কোনো বিষয় বা এর বাইরেও যদি কোনো বিষয় নিয়ে তোমাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। আর এই ছোট্ট উপস্থাপনা যদি তোমার কার্যকরী মনে হয়, ভালো লাগে, তাহলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, বিশেষত সেই বন্ধুদের মধ্যে শেয়ার করো যারা এই প্রকল্পের টাকাটা এখনো পায়নি, তাই তাদেরকেও একটু জানতে সাহায্য করো। আর তারই সঙ্গে সঙ্গে বলবো, ভিডিও চলাকালীন সময় যদি হাই পয়েন্ট এসে যায় তাহলে অতি অবশ্যই দিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট উপস্থাপনার সঙ্গে।